এই কাজটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের একার পক্ষে সম্ভব না। আপনাদের সাহায্য এবং সহযোগিতা লাগবে, এখনও লাগবে, ভবিষ্যতে লাগবে। আপনারা আমাদেরকে সাহায্য করবেন। গাড়ি চলে 1.5 কোটি, সেখানে তো একটা হর্ন কোনোদিন শুনলাম না, নিউ ইয়র্কে হর্ন শুনলাম না। আর 20 লক্ষ, 30, 25 লক্ষ গাড়ি চলে এই শহরে, সমানে হর্ন বাজায় ড্রাইভার সাহেবরা। ওয়াই? আমি এ ব্যাপারে আইন নেই, এ ব্যাপারে আইন নেই। এদের যেনারা হর্ন বাজাচ্ছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমার কোনো আইন হাতে নেই। আমি সব আইন কানুন ঘাটে দেখছি, তবে ব্যবস্থা আমি নিব। আমি ইতিমধ্যেই সরকারের সাথে বিষয়টি আলোচনা করেছি, চিঠি দিয়েছি। আমি পরিবেশ আইনে, সড়কের আইনে পরিবর্তন এনে আমার সার্জেন্ট যাতে স্পট যিনি হর্ন বাজাবেন তার বিরুদ্ধে তাকে প্রসিকিউট করতে পারে এবং ফাইন করতে পারে টাকা, সেই ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের সাথে আমি বিষয়টি নিয়ে আলোচনা এবং লিখিত চিঠিও দিয়েছি। এই আইন হলে যে সকল ড্রাইভার সাহেবরা এইভাবে যেখানে সেখানে হর্ন বাজাবে, জাম লাগলেও হর্ন বাজাবে, স্কুলের সামনে, হাসপাতালের সামনে হর্ন বাজাবে, আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ। একজন স্টুডেন্ট বলেছেন যে ট্রাফিক ডিউটি করছেন, আমাদের সাথে এখনও প্রায় অ্যাবাউট 400 স্টুডেন্ট ট্রাফিক এর অ্যাসোসিয়েট হিসেবে কাজ করে। তো উনি বলছেন যে এই যে ট্রাফিক ব্যবস্থাপনা নেমে যে উনার কথা বা ট্রাফিকের কথা মানুষ শুনে না, কি করা যাবে? অবশ্যই ব্যবস্থা আছে। আপনি সরকারি দায়িত্ব যখন একজন পুলিশ বা অন্যেরা পালন করে, আপনি যদি তার বাধা সৃষ্টি করেন, তার জন্য সুনির্দিষ্ট আইন আছে, আপনার বিরুদ্ধে মামলা নেওয়া সম্ভব। সো আমরা সেটা করতে চাই না। আমরা চাই নগরবাসী ভালো থাকুক এবং সবাই সদাচরণ করুক, আমার লোকের সাথে বা অন্য কারোর সাথে, ছাত্রছাত্রীর সাথে কেউ দুর্ব্যবহার করুক, এটা আমরা চাই না। আমরা চাই সবাই আইন মেনে চলুক। আমি অলমোস্ট সব কথাই বলে ফেললাম। আমি পুলিশ কমিশনার হিসেবে আমার পবিত্র দায়িত্ব নগরবাসীর নিরাপত্তা বিধান করা, ট্রাফিক ব্যবস্থা ভালো রাখা এবং মানুষ যাতে নিরাপদে দিনে এবং রাত্রে চলতে পারে, নিরাপত্তাহীনতায় না ভোগে, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। তবে আপনারা জেনে রাখবেন, আপনাদের মনে রাখতে হবে যে এই কাজটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের একার পক্ষে সম্ভব না। আপনাদের সাহায্য এবং সহযোগিতা লাগবে, এখনও লাগবে, ভবিষ্যতে লাগবে। আপনারা আমাদেরকে সাহায্য করবেন এবং সবাই মিলে যাতে ভালো থাকতে পারি সেই জন্য কাজ করে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ।
এরকম অনেক ঘটনা আমরা দেখেছি।
বুঝতে পারছি আপনার পয়েন্ট, আমি বুঝতে পারছি।
স্যার, আপনার কি মতামত এই বিষয়ে?
হ্যাঁ, আমি মনে করি প্রথম কথা হলো যে আপনি যে ক্রাইম রেট বৃদ্ধি দেখতেছেন পরিসংখ্যানে, সেটার এক নম্বর কারণ হলো যে আমরা আর কোনো হাইড করতেছি না, যে মামলা নিব না, মামলা এক ধারায় ঘটনা হচ্ছে, আইনের এক ধারায় ঘটনা হচ্ছে, আরও মিনিমাইজ করে আরও ছোট ধারায় নিয়ে যাব, মামলা রিফিউজ করে দেব, জিডি রিফিউজ করে দেব, এ ধরনের কাজ আমরা আর করব না। আমি শুরু থেকেই, আমার ডে ওয়ান থেকেই আমি বলে আসতেছি, যত ঘটনা হবে সব মামলা রেকর্ড হবে, যার ফলে পরিসংখ্যানে আপনারা বেশি দেখতে পারতেছেন যে অপরাধের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বাস্তবে অত বৃদ্ধি নয়। এত বড় শহর, আমি আগেও বলছি যে ঘটনা ছোটোখাটো এটা সেটা হয়তো হবে, কিন্তু মামলা রেকর্ড হবে না, জিডি করব না, এটা যেহেতু আমরা নিষেধ করে দিয়েছি, এই জন্য পরিসংখ্যানে সংখ্যাটা একটু বেশি দেখা যাচ্ছে। দ্বিতীয়ত পুলিশের মরাল, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন যে 80% আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এবং আশা করতে চাই যে 20% মনোবল বাকি আছে, এটাও হয়তো কাপল অফ ডেজের ভিতরেই আমার পুলিশ অফিসারদের মনোবল 100তেই পরিণত হবে এবং আমরা ঢাকাবাসীকে পূর্ণাঙ্গ সেবা দিতে সক্ষম হব। Thank you.
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।